আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো শাহি গরম মশলা। যে গরম মশলাটা এতটা সুগন্ধযুক্ত যে কোনো মাংসে দিলে খুব ভালো সুগন্ধ বেরোয় আর এর স্বাদ একেবারে ফাইভ স্টার হোটেলের মতো হয়ে যায়। আর এই মশলা তোমরা বিরিয়ানিতেও দিতে পারো। আর এই মশলা প্রায় এক বছর স্টোর করে রাখতে পারো, যদি এয়ারটাইট কন্টেনারে রাখো তবেই। এটি একটি সিক্রেট মশলা, এটি সহজে কেউ শেয়ার করতে চায় না। তোমরা ইউটিউব খোঁজ করেও এই ধরনের মশলা দেখতে পাবে না। এই আমি এখানে বারো রকম উপকরণ ব্যবহার করেছি, হয়তো বা আট নয় রকম উপকরণ ব্যবহার করে গরম মশলা শাহি মশলা বলে শেয়ার করেছে অনেকে, কিন্তু আজ আমি তোমাদের সামনে বারো রকম উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো একটি শাহি গরম মশলা। তো চলো দেখে নাও। প্রথমে নিয়ে নিচ্ছি বড় এলাচ, এটা হচ্ছে ছোট এলাচ। বড় এলাচ তো প্রথমে নিয়ে নিয়েছি, এরপরে নিয়ে নিচ্ছি ছোট এলাচ। তারপরে নিয়ে নিচ্ছি লবঙ্গ। লবঙ্গগুলো একেবারে ফ্রেশ করে আমি বেছে নিয়েছি যাতে কোনো অন্যরকম ভাঙা অংশ না থাকে। তারপরে নিয়ে নিচ্ছি ছয়টি জায়ফল। এই জায়ফলগুলো একটু থেতো করে নেব। তারপরেই আমি নিয়ে নিচ্ছি দারচিনি। এখানে আমি এক বাটি ভর্তি করেই নিয়েছি দারচিনিটা। দারচিনির পরিমাণটা একটু বেশি রয়েছে। দারচিনিগুলো টুকরো করে আরও ছোট করে নেব যাতে গ্রাইন্ড করতে সুবিধে হয়। এরপরে নিয়ে নিয়েছি জয়ত্রী। এটা তোমরা কী নামে জানো আমি জানি না, তবে আমরা এটা জয়ত্রী বলে থাকি। এটা অনেকটা ফুলের মতো থাকে, একে ভেঙে ভেঙে ছোট করে নিয়েছি। এই জয়ত্রী দেওয়ার জন্য এই মশলাই কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ বেরোয়। এরপরে নিয়ে নিচ্ছি স্টার মশলা। এটা দেখতে অনেকটাই তারার মতো, তাই এগুলো স্টার মশলা নামে পরিচিত। এরও সুগন্ধ খুব সুন্দর। এরপরেই নিয়ে নিচ্ছি আস্ত জিরে আর গোলমরিচ। এটা পরিমাণে খুব কমই নিয়েছি। এরপরে নিয়ে নিচ্ছি কারি পাতা। কারি পাতা আমি ভেঙে একটু রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম, খুব বেশি শুকায়নি, অল্প পরিমাণেই শুকিয়েছি। আর তারপরে নিয়ে নিচ্ছি তেজপাতা। তেজপাতাটা ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম। তেজপাতা আর কারি পাতা সাইডে সরিয়ে রেখে দিলাম। আর একটা থালা নিয়ে নিয়েছি, থালাটা একটু সাইজে বড়ই রয়েছে। আর যতগুলো শুকনো গোটা উপকরণ ছিল সবগুলো আমি এই থালাতে দিয়ে দিচ্ছি। আর এই থালাটা আমি রোদ্রে রেখে দেব। প্রায় একবেলা রোদ আমি লাগিয়ে নেব যাতে এগুলো একটু কড়কড়ে বা মচমচে হয়ে যায়, তাহলে কিন্তু গ্রাইন্ড করতে খুব সুবিধা হবে। আর যদি মনে করো তোমাদের ওখানে রোদ নেই তাহলে কি করবে, তাহলে তাওয়া একটু গরম করে আর গরম তাওয়ায় কিছুক্ষণ এটা রেখে দিতে হবে, তাহলেও এটা ভালোভাবে গ্রাইন্ড করা হয়ে যায়। এরপরে চলে আসলাম তেজপাতা আর কারি পাতাটা কিভাবে আমি মচমচে করব তার জন্য। আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি আর সেটাতে তেজপাতা রেখে দিয়েছি। আর গ্যাসের ফ্লেম অন করে তেজপাতাটা আমি উল্টে পাল্টে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি একেবারে লো রেখেছি। আর তেজপাতাটা ভাজা হয়ে গেছে, আমি সেটা উঠিয়ে নিয়েছি। আর তারপরে আবারও কারি পাতা ভেজে নিচ্ছি। কারি পাতাটা ভাজার সময়ও গ্যাসের ফ্লেমটা একেবারে লো রয়েছে। আর এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি কালচে করে ভাজতে হবে না, একটু মচমচে হলেই হবে। ভাজা তেজপাতাগুলো হাত দিয়ে ভেঙে আমি ছোট করে দিয়েছি। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি ভাজা কারি পাতা। দেখতেই পাচ্ছ কত পরিমাণে আমি ভেজেছি, খুব বেশি কালো হয়নি আর বেশি পুড়েও যায়নি। এই অবস্থাতেই রেখে দিতে হবে। এরপরে সমস্ত উপকরণ আমি গ্রাইন্ড করে নেব। যেগুলো আমি রোদ্রে শুকাতে দিয়েছিলাম সেগুলো ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে কারি পাতা আর তেজপাতা, তারপরে শুকনো গোটা মশলাগুলো, তারপরে আবারও তেজপাতা কারি পাতা, তারপরে আবারও গোটা মশলা, এইভাবে দিয়ে আমি এটা ভালোভাবে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার দেখো কত সুন্দরভাবে গ্রাইন্ড করা হয়েছে, একেবারে মসৃণ। হাত দিয়ে আমি দেখাচ্ছি, দেখে নাও কতটা মসৃণ হয়েছে। এবার আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি, সেটাতে এটা ঢেলে রেখে দেব। মশলার পরিমাণটা একটু বেশি রয়েছে, তাই একবারে গ্রাইন্ড করতে পারিনি, আমি এখানে তিনবারে গ্রাইন্ড করে নিয়েছি। আর সমস্ত মশলা গুঁড়ো করা হয়ে গেল। এই মশলা এতটাই সুঘ্রাণযুক্ত, যখন তুমি তৈরি করবে তখনই বুঝতে পারবে। তোমার বাড়ি ছাড়া আশেপাশের বাড়ি থেকেও এর সুঘ্রাণ পাবে আর তোমায় জিজ্ঞেস করতে বাধ্য হবে, তুমি কিসের মশলা করছো গো, এত কিসের সুগন্ধ। একবার হলেও এই মশলা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে আর সেই মশলা দিয়ে মাংস অবশ্যই রান্না করবে, তাহলে বুঝতে পারবে আগে যে মশলা দিয়ে মাংস রান্না করতে ওটার চাইতে আজকে যে মশলা তৈরি করে রান্না করেছো সেটার টেস্টের কতটা তফাৎ রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করো। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।